আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমারকে আজকে আমি যে পান্ডা মালগুলো দিব, দেখেন কত সুন্দর আজকে পান্ডা মালের গেট আপগুলো দেখেন। আজকে আমি পান্ডা মাল বানাইছি আপনাদের দেওয়ার জন্য। দেখেন এক ভাই অর্ডার করছে পান্ডা মাল, কিন্তু আসলে আমার কাছে ভালো লাগে নাই, কিন্তু কমপ্লিট করার পর এত সুন্দর লাগতেছে বলার মতো না। আশা করি যারা পান্ডা নিতে চান চামড়ার, তারা নিতে পারেন আশা করি। এই যে আমাদের এখানে পান্ডা মাল বসানো হচ্ছে, দেখেন আমরা হিট দিয়ে মালগুলো বসাই। আমরা মালগুলা নব্বই দিনের গ্যারান্টি দিই, যেন ওই মালগুলা কোনোভাবে না ছুড়ে। দেখেন আমরা হিট দিছি, ওই যে হিট দিয়ে মালগুলো বসাইতেছি। আপনারা যারা নিতে চান পান্ডা মালগুলো আমাদের সাথে যোগাযোগ করুন। সব ধরনের পান্ডা মাল পাবেন, শুধু এটা না, বেল্টও আছে আমাদের এখানে, দুই ফিতা আছে, সব ধরনের আছে। দেখেন এটি কিন্তু কাটিং করা হয় নাই, এখনও বসাইতে আছে, হিট দেওয়া হচ্ছে, তারপরে যে এরকম হবে কাটিংয়ের পর। এই যে এখান থেকে দেখেন সাইডগুলো সাদা দেখা দিতেছে, এখান থেকে আমরা একটা মোম পালিশ দিব, মোম পালিশ দিলে এই জায়গাটা কালো হয়ে যাবে। এই যে মোম পালিশ দিলে কালো হয়ে যাবে। দেখেন আমাদের মালগুলো এরকম হবে, এরপর গ্লেজ হবে। এখন কিন্তু গ্লেজ করা হয় নাই, এর জন্য এই অবস্থা, গ্লেজ হবে। এই দেখেন সোলটা হলো আপনি এটা অনেক ধরনের সোল আছে, আপনি বিভিন্ন সোল দিতে পারবো। এগুলোর মধ্যে আপনার কালো আছে, চকলেট আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন।